ইনকলাব জিন্দাবাদ। সিপিআইএম ছেড়ে, সিপিআইএম ছেড়ে। নির্বাচন কমিশন বৈধ ভোটারের নাম বাদ দেওয়ার সংশোধনী প্রক্রিয়া বন্ধ করতে হবে।
নির্বাচন কমিশন বৈধ ভোটারের নাম বাদ দেওয়া সংশোধনী প্রক্রিয়া।
এই যে পদ্ধতি, এটাকেই আমরা এখন বলছি নূতন কায়দার ফেসিস্ট সুলভ প্রক্রিয়া। আমাদের ত্রিপুরার অভিজ্ঞতা কি? দু হাজার আঠারোর পর এখন অব্দি এখানে গণতন্ত্রের আলখাল্লা পরে ভেতর থেকে বছরের মধ্যে একটি নির্বাচন নির্বিঘ্নে অকুত করেছে। কোন মতেই এই পদ্ধতি মানা যায় না। বিচারকদের মধ্য থেকে বিভিন্ন প্রান্ত থেকে প্রশ্ন উঠেছে, বিভিন্ন গণতান্ত্রিক ব্যক্তিত্ব যারা রাজনৈতিক বিষয় নিয়ে, সংবিধান নিয়ে, নির্বাচন ইত্যাদি নিয়ে পর্যালোচনা করেন, বিশ্লেষণ করেন, দলমত নির্বিশেষে তারাও এটার বিরোধিতা করেছেন। এটা কি হচ্ছে? এটা তো সন্দেহ তৈরি করেছে এবং তার তো বাস্তব ভিত্তি এখানে আছে। কিন্তু শাসক দল এগুলো পড়ুয়া না করে তারা যে সিদ্ধান্ত নিয়েছেন, তাদের পছন্দের লোক চেয়ারপারসন ইলেকশন কমিশন, যাকে চিফ ইলেকশন কমিশনার বলা হয়, আর সঙ্গে যারা দুজন, তাদের বাছাই করা লোকদের নিয়ে তারা ইলেকশন তৈরি করেছে, কমিশন তৈরি করেছে। আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী যে প্রতিবাদ সেদিন করেছিলাম, যে সম্ভাবনার কথা ভাবনায় রেখে কেন আমরা এই প্রতিবাদ করছি সেটা আমরা উল্লেখ করে ভারতবর্ষের মানুষের সামনে বুঝাবার চেষ্টা করেছিলাম। আজকে বিহারের এই ঘটনার মধ্য দিয়ে আমাদের যে অনুমান, আমাদের যে সংশয়, আমাদের যে সন্দেহ, সেটাই যে সত্য, এটা আজকে প্রতিপন্ন হতে যাচ্ছে। এই ভোটার তালিকা হাতে নিয়ে এই সময়ের মধ্যে তারা তিন রকমের নাম তারা চিহ্নিত করেছে। একটা হচ্ছে যারা বিহারে থাকেন না, কোথায় থাকেন জানেন না, এরকম একটা সংখ্যা। একটা হচ্ছে মৃত, এটা একটা উল্লেখযোগ্য সংখ্যা। তৃতীয় হচ্ছে একজনের নাম বিভিন্ন কেন্দ্রে স্থান পেয়েছে। এই তিন ধরনের অভিযোগের কথা উল্লেখ করে প্রায় পঁয়ষট্টি লক্ষ ভোটারকে চিহ্নিত করে তাদের নাম বাদ দিয়ে নূতন করে বিহারের নির্বাচনের মুখে বিহারের সেখানে এই নির্বাচন ভোটার তালিকা, এই তালিকা তারা উপস্থিত করেছে। বিহারের বিরোধী রাজনৈতিক দলগুলো এই প্রক্রিয়াটাকে বিরোধিতা করছেন, সমস্ত বিজেপি ছাড়া অন্যান্য রাজনৈতিক দলগুলো এই প্রক্রিয়াটাকে বিরোধিতা করছেন। এবং এতে প্রাথমিকভাবে যেটা দেখা যাচ্ছে, বিশেষ করে সংখ্যালঘু অংশের মানুষ, উপজাতি, তপশিলি, ওবিসি, গরিব অংশের মানুষ, দলিত অংশের মানুষ, শ্রমজীবী অংশের মানুষ, নুনান্তে যাদের পান্তা ফুরায়, এই যে নামগুলি বাদ দেওয়া হলো, এলাকাগুলো চিহ্নিত করে করে এক একটা বিধানসভা কেন্দ্রে দশ থেকে পনেরো বিশ ভাগ করে এই অংশের মানুষ, এই অংশের ভোটার সবচাইতে বেশি। বিহারে যে সরকারটা চলছে জনবিরোধী, স্বৈরাচারী, অগণতান্ত্রিক, দুর্নীতির সাথে যুক্ত হয়ে পড়েছে এই সরকারটা। জনগণের এই সরকারের উপর আস্থা উঠে গেছে। সবাই বুঝতে পারছে যদি নির্বিঘ্নে ভোট সেখানে সংগঠিত হয় তাহলে এই সরকার বিজেপি এবং নীতিশ কুমার মিলেও চেষ্টা করলেও এই সরকার ফিরে আসতে পারবে না। কাজে এই সরকার বিজেপির নেতৃত্বাধীন সংযুক্ত শক্তি টিকে থাকতে হবে। টিকে রাখতে গেলে পর ভোটে জিততে হবে, জিততে গেলে পর এই ভোটার তালিকা দিয়ে হবে না, এবং সেখানে বাছাই করে চিহ্নিত করে এই অংশের ভোটারদেরকে বাদ দেওয়ার চক্রান্ত মাথায় নিয়ে এই ভোটার তালিকা সংশোধনের জন্য আকস্মিকভাবে স্বাধীনতার পর প্রথম ইলেকশন কমিশন এই কাজটা হাতে নিয়েছে। সবাই বলতে শুরু করেছেন এই জায়গায় ইলেকশন কমিশন যদি সাফল্য অর্জন করে, বিনা বাধায় এটা যদি করে উঠতে পারে, তাহলে তার পরের বছর আসাম, পশ্চিমবাংলা, তামিলনাড়ু, পন্ডিচেরি, কেরালা, এই পাঁচটা রাজ্যের নির্বাচন অনুষ্ঠিত হবে। একমাত্র আসাম ছাড়া বাকি রাজ্যগুলোতে বিজেপি অস্তিত্ব নয়, দুটা চারটা আসন বাদ দিলে। আসামেও এই সরকারটা জনবিরোধী যে ভূমিকা নিচ্ছে, দুর্নীতি এবং সরকার সমর্থক হয়ে গেছে সংখ্যালঘুদের বিরুদ্ধে বিশেষ করে। এবং এখন দেখা যাচ্ছে বঙ্গভাষী যারা, বাংলাভাষী যারা, তাদের বিরুদ্ধেও সোচ্চার হতে শুরু করেছে। এবং এটা পরিষ্কার তারা বুঝতে পারছে না কোন স্লোগান সামনে নিয়ে সামনের বিধানসভা নির্বাচনের লড়াই করলে পর ক্ষমতায় টিকতে টিকে থাকতে পারবে, কিন্তু পরিস্থিতি অনিশ্চিত। মুখ্যমন্ত্রী এবং তার স্ত্রী তারা মিলে গোটা আসামকে লুণ্ঠনের পর লুণ্ঠন করে চলেছেন।
কো দিছ এটার দিনে তোরা কইছি না বিএসএনএল এয়ারটেলে দেশকে।